ম্যাচে মোট করলেন সাতটি সেভ, হারিয়ে দিলেন আর্সেনালকে, যারা ইপিএল তো বটে, ইউরোপের সবচেয়ে ফর্মে থাকা দল। একের পর এক সেভ করে রুখে দিলেন সাকা, গাইকোরেস, মাদুকেকেদের। এটা এমিলিয়ানো মার্টিনেজের লেভেল। যতবার হয় সমালোচনা, মার্টিনেজ ফেরেন দুর্দান্ত মহিমায়। ইপিএলে এমির পারফরমেন্স নিয়ে থাকছে প্রতিবেদন।
গত মৌসুমে আর্সেনালের বিপক্ষে দারুণ খেলেছেন, তবে শেষ মুহূর্তে একটি শট ফেরাতে গিয়ে অনিচ্ছাকৃতভাবে তার গায়ে লেগে বল জড়ায় জালে, আর তাতে তাকে ঘিরে লেগে থাকে ট্রল। এক মৌসুমের পর এবার আর্সেনালের বিপক্ষে এমির ক্লাব অ্যাস্টন ভিলার জয় শেষ মুহূর্তের গোলে, আর এবার নায়কের নাম এমিলিয়ানো মার্টিনেজ। হবেনই বা না কেন, গার্নার্সদের বিপক্ষে এমি মার্টিনেজ একাই করেন মোট ষাটটি সেভ। আর্সেনালের আক্রমণ ভাগে মেরিনো, গায়কোরাস, মার্টিনেল্লি, সাকায়ের মতো খেলোয়াড় যে দল অ্যাথলেটিকো মাদ্রিদকে দিয়েছে চার গোল, তিন গোল দিয়েছে বায়ার্নের জালে, সেই আর্সেনালই থমকে যায় এমি মার্টিনেজের সামনে। এদিন কখনো ফ্রি কিকে লাফিয়ে উঠে ফিরিয়েছেন বল, আবার কখনো বাঁ দিকে করা একাধিক শট ফিরিয়েছেন তিনি। সত্তর মিনিটে ওডেগার্ডের দুর্দান্ত শট না ফেরালে তখনই ম্যাচ থেকে ছিটকে যেতে পারত অ্যাস্টন ভিলা। এর আগে চোদ্দ মিনিটে সাকাকে অসাধারণ সেভে গোলবঞ্চিত করেন তিনি। সাত সেভের মধ্যে পাঁচটি এমির ছিল ডাইভিং সেভ। এক শূন্য ষাটটি গোল সেভ করেছেন, মানে নিশ্চিত এক গোল থেকে দলকে বাঁচান। এর বাইরে তিনি আঠাশ সফল পাস ও তেরো সফল লং বল দেন এমিলিয়ানো মার্টিনেজ। সব মিলিয়ে এমির পারফরমেন্স ছিল দুর্দান্ত। মৌসুমে লিগে চার ক্লিনশিট হয়ে গেছে। ক্লাব অ্যাস্টন ভিলা চলে এসেছে সেরা চারে। আগের দিন উলভসের বিপক্ষে করেন চার সেভ। প্রিমিয়ার লিগের বারো ম্যাচে হজম করেছেন মাত্র নয় গোল, অথচ তাকে ছাড়া দল তিন ম্যাচে হজম করেছে ছয় গোল। মোট ফেস করা বিয়াল্লিশ শটের মাঝে তেত্রিশটি শটই ফিরিয়েছেন, সেভ করেছেন আশি ভাগ বল। এমিলিয়ানো মার্টিনেজ যে ক্লাবের অন্যতম সেরা একজন, সেটাই এর প্রমাণ। এমির আরও এক গুণ আছে, তিনি জানেন কখন জ্বলে উঠতে হয়। আর্জেন্টিনা দলে বড় ম্যাচে দেয়াল হয়েছেন, দলকে নিয়ে নানা শিরোপা জিতেছেন। এরপর এই মৌসুমে তার দল বদল নিয়ে ছিল সমালোচনা, আর সেখানেই জ্বলে উঠলেন আর্সেনালের বিপক্ষে, যারা এই মৌসুমে আগে হেরেছে মাত্র এক ম্যাচে, সেটিও তিন মাসের বেশি সময় আগে। এই এমি আবারও বড় ম্যাচে পারফরমেন্স করে আর্জেন্টিনার সাফল্য ধারা বজায় রাখুক, এটাই চাওয়া ভক্তদের।